আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আপনাদের সামনে আজকে চলে এসেছি আমার আজকের আরেকটা daily vlog নিয়ে। আসলে প্রতিদিন এত রাশে থাকি, এত দৌড়ের উপরে থাকি যে ব্লগ বানাবো, কথা কমো, এই রাস্তাও মেন্টাল প্রেশারে মিলে না। তারপরও আমি চেষ্টা করতেছি আমার সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকে সাথে রেখে করার জন্য। দৌড়াদৌড়ি করে ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে ম্যাডামের কিছু টাকা ছিল, টাকাগুলো উঠাইছি। টাকা উঠানোর পরে ওনারে এখানে রামপুরা নামাই দিয়া আমি যাইতেছি একটা মিটিংয়ে।
আসলে রামপুরা থেকে এই পর্যন্ত আপনাকে আমি আসলে যত স্পিডে নিয়ে আসছি, এত স্পিডে আসলে আমি বাইক চালাই না। আমি জাস্ট স্পিড র্যাম্পিং করে আপনাকে এখানে নিয়ে আসছি। ব্যাপারটা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি রাইডটাকে এনজয় করার জন্য। আমি সবসময় প্রত্যেকটা জায়গায় লিমিটেড একটা স্পিডে চালাই, তো রাইডটা এনজয় করাটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, স্পিড না। এখন মিটিংয়ে ঢুকবো, মিটিং শেষে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তারা কিসের মিটিং? এমনি চা খাইতে আসছে। মিটিং শেষ করছি। মিটিং শেষ করার পরে লাঞ্চের অফার করছে। তো লাঞ্চের অফার তো ফ্যাক্ট না, লাঞ্চে অফার করছে বার্গারের, যেটা দেখে আমার আর সহ্য হয় না। তো যদিও ডায়েট করার চেষ্টা করতেছি, ওজন কমানোর চেষ্টা করতেছি, তারপর একটা বিফ বার্গার খেয়ে আসছি। বার্গারটা অসম্ভব জোস।
Thank you, sir.
Thank you. আপনারা অনেকে আরজের ইভেন্ট দেখে ভাবেন যে খুব ইজি, বাট আমরা আসলে এই ইভেন্টগুলোর জন্য মিটিং করতে হয়, অনেক আলোচনা করতে হয়, অনেক বাজেট ক্রিয়েট করতে হয়। তো যেহেতু রেগুলার ব্লগ করার ইচ্ছা আছে, তো এই ধরনের দৌড়াদৌড়ি এবং আমার অ্যাক্টিভিটিসগুলো সবসময় আপনারা সাথে পাবেন। তো এখানে শেষ করছি। এখান থেকে এখন আমি যাবো বনানী এগারো নাম্বার, ওইখানে আরেকটা মিটিং আছে।
যদিও ভরপুর রোদ, তারপর আজকে গরমটা একটু কম লাগতেছে। আমাদের শহরে টেম্পারেচারটা খুব গায়ে লাগার একটা বড় রিজন হইতেছে অনেক বেশি মানুষ এখানে থাকে আর গাছপালা একদমই কম। শহরগুলোতে গাছপালা বেশি, ওই জায়গায় কিন্তু আসলে গরমটা এতটা অসহনীয় হয় না। নিকুঞ্জর এই এরিয়াটা আমার খুব জোশ লাগে। প্রত্যেকটা বাড়ি ছোট ছোট একটা সিঙ্গেল একটা শেপের, দোতলা তিনতলা করে করে, পাশে লেকটা এবং ডেকোরেটেড করা একটা খুব সুন্দর একটা লেক, খুব নিরিবিলি একটা এলাকা। যদিও আমি খিলগাঁওয়ের মতো লোকাল এরিয়ায় বড় হয়েছি, এরকম নিরিবিলি এলাকা আসলে আমাদের অভ্যস্ত না, কেমন জানি ছুটির দিন ছুটির দিন মনে হয়।
ভালোই চালাইতেছিলাম, বাট এই তো এই পর্যন্ত আইসা জ্যামের মধ্যে আটকে গেছি। যেই রেস্টুরেন্টে বার্গার খাইতে বসছিলাম, রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রিজ, মানে হাওয়া। খুব কুল একটা রেস্টুরেন্ট, ভিতরে ডেকোরেশন অনেক জোশ ছিল, বার্গারটা আসলেই অনেক জোশ ছিল। Thank you so much Sarkar ভাই। আসলে বার্গার আমার ফেভারিট, আমি জানি না আপনি কেমনে জেনে গেছেন। একটু আগে রোদের খুব প্রশংসা করতেছিলাম, এই জন্য এখন ঝলসা দিতেছে। কিচ্ছু করার নাই, জ্যামের শহর, ঢাকার শহর,
গাড়িটা চলতেছে জ্যামের মধ্যে, এটা কি পানিতে চলতেছে? এটা কি পানিতে চলে? বাবা সবচেয়ে ভালো হবে আপনি সার্জেন্টে বলেন। আমার কথা বুঝেন, যে জায়গা পাবেন ওই জায়গায় চাপাই দিব, যদি না দেয় কানের মধ্যে সাইডে দিবেন। আর ওই জায়গায়।
সবাই বিরক্ত। আসলে কারে দোষ দিবেন? না, গভর্নমেন্টের দোষ দেওয়া লাভ নাই, অয়েল কনজামশন কমাইতে হইব। জ্যামেই তো ফিফটি পার্সেন্ট তেল খায় ফেলে। স্টার্ট অফ করে রাখবেন, স্টার্ট অফ করার পর আবার যখন সেল দিবেন তখন তো ওভার যায় তেল। টুকটুকু করে গেলে কি স্টার্ট অফ করে আর কি ঠেলা যায়? সব দিকেই লস, দিকেই পেরেশানি। এই যে টুকুটুকু বলতে এই যে এটাই বলতে একটু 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 করে, একটু একটু করে, অল্প অল্প করে পাঁচ ছয় সাত আটে করে আগাইতে হবে। পুরোটা রাস্তায় এমন ঠেলতে ঠেলতে সেই যে শুরু করছি, তো এখন বাজে তিনটা, তিনটা সোয়া তিনটার দিকে যদি এমন জ্যাম হয়, বাকি সময় কি হইব? পিলার আর পিলার, চারিদিকে পিলার। বা ঢাকা শহরের মানুষরা যে কষ্টগুলো করতেছে, এই কষ্টগুলো সার্থক হবে।
আসলে এর ভিতরে ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো। এরপরে আমি এখন আছি গুলশান এক দুইয়ের মাঝখানে রূপায়ণ টাওয়ারে। রূপায়ণ টাওয়ারে চিন্ময় শোরুমে গেছিলাম। এখানে চিন্ময় খুব জোস একটা চা খাওয়াইছে, যদিও চায়ের প্রাইসটা চায়ের মতো না, অনেক বেশি ছিল, বাট চাটা মজা ছিল। তো এখানে শেষ করছি, শেষ করে আসলে ব্যাটারি চার্জ একদমই নাই, বিশ পার্সেন্ট চার্জ আছে। তো আমি এখন যাবো সরাসরি খিলগাঁও। তো খিলগাঁওয়ে যেয়ে দেন আপনাদের সাথে বাকি কথা হবে, চলেন। ও প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যেতেছে, ছয়টা বাজে।
বাইকটাও খুব বেশি নোংরা হয়ে আছে। বাইক পরিষ্কার রাখাটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। সবচেয়ে বেশি প্যারাটা হয় হইতেছে মনে করেন চেন পানিতে লাইগা চেনের অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে এই বৃষ্টির টাইমে চেন লুপটা রেগুলার করবেন। কারণ আমাদের যাদের বাইকের চেনে কভার নাই, প্রচুর পরিমাণে কাদা বালু লাগে এবং কাদা বালু লাইগা এই জিনিসগুলোর অবস্থা আরো বেশি উইক হয়। তবে চেষ্টা করবো এখান থেকে কোনোভাবে হাতিরঝিল ওঠার জন্য, হাতিরঝিল দিয়া দেন বেরোবো খিলগাঁও। খিলগাঁও মজার ব্যাপারে আপনাদের একটা বলি,
মজার ব্যাপারটা হইতেছে, সকালবেলা যখন বেরোইছি আপনাদের সাথে নেওয়া, মানে আপনাদের সাথে ছিলেন, তখন এক লিটার তেল নিয়ে বেরোইছিলাম। সারাদিনের সকল কাজ সব কিছু এক লিটার তেল দিয়েই কাভার করতে হয়েছে, দৌড়াদৌড়ি। বেসিক্যালি তেলের দাম তো কমতেছে না, বা এটা নিয়ে আসলে জোর গলায় কথা বলেও লাভ নাই। আসলে গভর্নমেন্ট সব জায়গায় দোষী না, ইন্টারন্যাশনাল বাজারে যেহেতু তেলের দাম বেশি, আমাদের মেনে নিতে হবে। চেষ্টা করছি এক্সট্রা থ্রটল না দিতে, জ্যামের মধ্যে স্টার্ট অফ করে রাখতে, কেন এক্সট্রা ফুয়েল না পুড়ে। জ্বালানি যে শুধুমাত্র প্রাইস বেশি এই কারণে কম পুরাবেন তা না, জ্বালানি কম পুরাইলে আমাদের পরিবেশেরও আসলে ক্ষতি কম হবে। আসলে বাইক চালানো তো বন্ধ করা যাবে না, তো জ্বালানি যেন কম পুরায় এরকম ভাবে চালতে হইব। তবে আমি তেল কিভাবে কম পুড়ে এটা বা দশ থেকে বারোটা টিপস নিয়ে একটা ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি। কমেন্ট করে জানাবেন কারা কারা একটু কম থ্রটল দিয়ে এক্সট্রা থ্রটল বা আজারা না চালায় বাইকের তেল সাশ্রয় করার চেষ্টা করতেছেন আমার মতো।
চলে এসেছি আমি আমার গ্যারাজে। সারাদিন বহুত কাম করছি, বহুত, কিন্তু ঘটনা হলো এক লিটার তেলে সারাদিন ঘুরছি। এখনো মনে হয় একশো দেড়শো এম এল আছে। এখন একটু গ্যারেজে বসবো, এক কাপ চা খাবো। ও এটা নতুনটা, আকাশ আহমেদ নীলের ভাই, ভালো হয়েছে এবিএসটা, সুন্দর হয়েছে।
চিনি তো খাইতে চাই না, বাট চা তো খাইতে হইব, আর চিনি ছাড়া চা হয় না, এটা সমস্যা।
করে তুই রং সাইড যাইতাছ, তুই ব্যাগটা যাও না যাইতাছে তোর এন্টে গিয়া পর্যন্ত।
ওভারটেক করবো না ভাই, আমি ওভারটেক করতে পারবো। আচ্ছা ভাই, আপনারা এক কাজ করেন ভাই, আপনার গ্যাঞ্জাম গুলো একটু সাইড করে লন, মাঝখানটা সাইড ভাই। হুদাই লাগাই দিছে, থামো না, আমি আর ডাক দিছি থামে না গেছে। আপনি তো বকা দিয়ে চলেই যেতেছে, হুন্ডার ভিতরে লাগাই দিল।
মানে ব্যথা ট্যাথা পাইছেন? এই লোকাল এরিয়া সিএনজি খুব জ্বালায়, সিএনজি আর অটো, লোকাল এরিয়া সিএনজি আর অটো রিক্সা, আল্লাহ মনে হয় রকেট চালাইতে। যাক, গ্যাঞ্জাম না করে বুঝায় দেওয়ার চেষ্টা করেন সবাই। মাঝে মাঝে আমারও রাগ উঠা যায়, একটা বড় ব্যথা বা একটা ক্ষতি হয়ে গেলে তখন ড্যামেজ তো নেওয়া যায় না, পুরোটাই লস। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিছে, ম্যাডামের জন্য এক কাপ চা নিছি, চা। যদিও গ্যাস্ট্রিকের কারণে ম্যাডামের চা খাওয়া নিষেধ, দুধ চা খাওয়া নিষেধ, কিন্তু তারপরে সে চায়ের পাগল। তো বাসায় ইলেকট্রিসিটি নাই যতদূর জানি।
তো ইলেকট্রিসিটি ছিল না, শাওয়ার নিছি, টি শার্ট চেঞ্জ করছি, আর এখন আমার সাথে আছে আমাকে সারাদিন জ্বালানোর জন্য যে মানুষটা, সেই মানুষ। Welcome.
আর সারাদিন জ্বালানো
হ্যাঁ, সারাদিন আমাকে জ্বালায় নাই, তাই এখন তাকে নিয়ে যেতে হবে। কোথায় কোথায় যাবা?
শপিং এ না,
সারাদিনই শপিং করে। আচ্ছা না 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 বলো কোথায়?
আমি যাব এখন হচ্ছে আহ, ওই যে আপ আপনার রোডে।
আচ্ছা আপনার ওটা যাবে। আচ্ছা আপাতত ঝগড়া হবে, আল্লাহ হাফেজ, আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায়।
কালকে বলো ব্যাগ কিনতে নিয়ে যাবা বলো।
কালকে ব্যাগ কিনতে, কালকে তো শুক্রবার, অনেক কাজ আছে, প্র্যাকটিস আছে, অনেক কাজ আছে। আচ্ছা কালকে ব্যাগ কিনতে নিয়ে যাবো, সমস্যা নাই। আপাতত আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ফলো দিয়েন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব দিয়েন, এবং অবশ্যই কমেন্টে জানায়েন আর কি কি বানাবো। তা।